একদিন আমি আর আর আমার শাশুড়ি মিলে আমরা রান্না করতেছি। তখন আমার শাশুড়ি মা বলে উঠল যে, রিমি, তোমাকে আজকে আমি একটা আজকে সত্যি কথা বলবো। তখন আমি বললাম, কি মা, সত্যি কথাটা বলুন আমাকে। তখন আমার শাশুড়ি মা ইতস্তত বোধ করলো এবং অনেকক্ষণ চুপ করে রইল। তখন আমি আবারও জিজ্ঞেস করতে লাগলাম, কি হয়েছে মা, আমাকে খুলে বলুন কি সমস্যা। তখন আমার শাশুড়ি মা বলল, রিমি, আমার ছেলে তো আর কোনোদিনও বাবা হতে পারবে না। এটা শুনে আমি একটু অবাক হলাম যে কেন উনি আর বাবা হতে পারবেন না। তখন আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, কেন মা, উনি কেন আর বাবা হতে পারবেন না? তখন আমার শাশুড়ি মা উত্তর দিল যে, ওকে আমি ছোটোবেলা থেকেই দেখেছি, ওর একটা অসুখ ছিল, আমি ওকে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তার বলেছে ও আর কখনোই বাবা হতে পারবে না। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখাতে দেখাতে আমি তিরিশ পর্যন্ত তিরিশ বছর পর্যন্ত আমি ডাক্তার দেখিয়েছি, ও আর বাবা হতে পারবে না, তাই ডাক্তার দেখাই বন্ধ করে দিয়েছি। তখন আমি আমার বুকটা হাহাকার করে উঠল। তখন আমি কি করব বুঝতে পারতেছিলাম না। তখন আমার শাশুড়ি বলল, রিমি, তুমি একটা সন্তান দত্তক নাও। আমি এই কথা শুনে বললাম, কি বলতেছেন মা আপনি, আমি সন্তান দত্তক নেব কেন? তো শাশুড়ি মা উত্তর দিলেন, তাহলে তুমি কি করবে, তাহলে তো আমার ছেলে আর কখনোই বাবা হতে পারবে না। এই কথা শুনে আমি বললাম, আপনি আরও ডাক্তার দেখান, কি সমস্যা সেটা আগে দেখি এবং বুঝি তো যে কি সমস্যা হয়েছে ওনার। তো আমার শাশুড়ি মা বলল যে আর ডাক্তার দেখিয়ে কোনো লাভ হবে না, কারণ ও আর কখনোই বাবা হতে পারবে না। ডাক্তার আরও অন্যান্য বিশেষজ্ঞ ডাক্তারদেরকে আমি দেখিয়েছি। এটা এই কথা শুনে আমি আর কিছুই বললাম না। তখন আমি রুমে চলে গেলাম। তারপরের দিন আমি আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম আমি আমার বাবার বাড়ি চলে যাওয়ার উদ্দেশ্যে। তখন আমার শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করলো, রিমি, তুমি কোথায় যাচ্ছ? তখন আমি বললাম, আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি। তো আমার শাশুড়ি মা একটু আমাকে তিনি বারবার মানা করেছিলেন না যাওয়ার জন্য, কিন্তু আমি এই সংসারে থাকবো না বলে দিয়েছি। তখন আমার স্বামী আমাকে আটকে রেখেছে যে আমি কেন যাচ্ছি। তখন আমি ওকে বললাম যে তুমি আর কখনো বাবা হতে পারবে না, তাই জন্য আমি এ বাড়ি থেকে চলে যাচ্ছি। এ কথা শুনে তা আমার স্বামী বলল, কি বলতেছে, এই সামান্য ব্যাপারের জন্য তুমি চলে যাবে? আমি বললাম, হ্যাঁ, এটা কোনো সামান্য ব্যাপার না, এটা অনেক বড় কিছু। এটার জন্য আমাকে প্রতিনিয়ত মানুষের কাছে অনেক কথা শুনতে হবে। তখন আমি আর একটু অপেক্ষা করলাম না, তখন আমি সেই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে গেলাম। বাড়ি থেকে বের হয়ে আমি সোজা চলে গিয়েছি আমার বাপের বাড়িতে। তখন আমার মা বাবা জিজ্ঞেস করলো যে কেন এলাম আমি এখন। তো আমি ওনাদেরকে সব ঘটনা খুলে ফেললাম এবং ওনারা তা শুনে তা অবাক হয়ে গেল। এই কথা শুনে আমার বাবা মা কান্নাকাটি শুরু করে দিল। তাই আমি ওদেরকে সান্ত্বনা দিলাম যে কিছুই হবে না। এরপরে এই গল্পটা শেষ হলো। কেমন লাগলো? ভালো লাগলো।